জীবনে কিছু পেতে হলে অবশ্যই অবশ্যই কিছু দিতে হয়। তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা টান দিবেন না, সম্পূর্ণ দেখবেন আর কথাগুলো শুনবেন। তো পেছনে অনেক সবাই সমালোচনা করে যে আমরা কেন ভিডিও বানাই, কেন ছাড়ি। আরে ভাই, তোরা তো দেখিস বলে আমরা ছাড়ি। তো তোমরা এমবি খরচ করে দেখো মানুষের ভিডিও, আর আমরা কষ্ট করে বানাই, এই তো পার্থক্য। তো তোমরাও একটা পেজ ক্রিয়েট করো, করে দেখো যে কত কষ্ট লাগে, আর কষ্ট করে এরা ভিডিও বানায়, আর আমরা দেখে খালি যা তা কমেন্ট করি আর যা তা মন্তব্য করি। কেন রে ভাই, তোমরাও একটা পেজ ক্রিয়েট করো, দেখো এমবিগুলো খরচ করো, হাজার হাজার এমবিগুলো থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবা, ঠিক আছে? একটা করে দেখো, কিন্তু না দেখে না শুনে কোনো সমালোচনা করবা না, ঠিক আছে? তোমরা অফিসে কাজ করো, আমরা বাসায় কাজ করি, কেননা আমরা সবসময় অফিসে যাইতে পারি না। তার মানে আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে লেখাপড়া শেখাতে হয়, সব কিছু করতে হয়। এই জন্যে আমরা ঘরে বসে ঘরের কাজ সামলিয়ে তারপরে এইসব কাজ করে থাকি। তো তোমরা পেছন থেকে খালি বলো যে এরা কি করে, কি না জানি করে, কি করে। আরে তোমাদের সাথে হেসে দুইটা কথা বলি আর হেসে কিছু ভিডিও বানাই, এই তো তফাৎ। তোমরা দেখো, আমরা বানাই, এইটাই। না ভালো লাগলে দেখবা না, তোমরা কিছুদিন মোবাইল অফ করে রাখো, দেখো না তো। তো আমাদের চলবে না, যাদের ভালো লাগবে তারা দেখবা, সমালোচনা করবা না। আর এখান থেকে যে টাকা ইনকাম করতে পারা যায়, সেটা যারা করে আর তারা কষ্ট করে তারাই জানে। আর তোমরা তো করো না, তোমরা শুধু খরচ করো, তাহলে তোমরা কি করে বুঝবা? তো অবশ্যই অবশ্যই না জেনে শুনে কোনো কথা বলবেন না, এমনকি করবেন না। তোমরা দেখো, তোমাদেরও পাপ হয়, আমরা করি আমাদেরও পাপ হয়, এইটাই তো বিষয়। কিন্তু কখনো খারাপ কিছু আমরা করতে চাই না, আমরা জাস্ট প্রেজেন্ট করি। যাদের ভালো লাগবে তারাই ভিডিওগুলো দেখবো, আর যাদের ভালো লাগবে না তারা দেখবেই না, এটাই তো। তো সবাই আশা করি কিছু করবেন না, যাই যেটা করতে চাই অবশ্যই করতে দিবেন। পেছনে যাওয়ার জন্যে অনেক কিছু চেষ্টা করবেন না, যে তাদের মন ভেঙে যায়, তাদের উৎসাহ দেওয়া উচিত, মন ভাঙা উচিত না অবশ্যই। তো সবাই অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।